কেন কাঁদে পরাণ, কি বেদনায় কারে কহি, কেন কাঁদে পরাণ, কি বেদনায় কারে কহি। নমস্কার, আজকে যেই গানটি আমি দেখাতে চলেছি সেটি একটি নজরুল গীতি। গানটি হলো কেন কাঁদে পরাণ, কি বেদনায় কারে কহি। গানটির শিল্পী হলেন মানবেন্দ্র মুখোপাধ্যায়। গানটি গাওয়া হয়েছে দাদরা তালে, দাদরা তাল ছ মাত্রার। আর গানটি একটি রাগাশ্রয়ী গান। গানটি হলো একটি মিশ্র রাগ। মিশ্র রাগ বলতে হলো বেহাগ, তিলক কামোদ এবং খাম্বাজের মিশ্রণে এই রাগটি তৈরি হয়েছে। আর এই রাগের উপরেই বেস করে গানটি গাওয়া হয়েছে। যেহেতু গানটি আমি দেখাবো সি শার্প স্কেলে, সেহেতু সি শার্প স্কেলের আরোহণ অবরোহণটা আমি আগে দেখিয়ে নিচ্ছি। যদিও গানটির অরিজিনাল স্কেল হলো ডি শার্প। তাহলে সি শার্পের সা উঠছে এখান থেকে সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। গানটিতে মাত্র দুটি বিকৃত স্বর লাগছে, একটি হলো মধ্য সপ্তকের করিমা বা তীব্রমা, আরেকটি হলো মধ্য সপ্তকের কোমলনি। তাহলে আমি দেখিয়ে দিচ্ছি, এটা হলো সি শার্পের মধ্য সপ্তকের করিমা বা তীব্রমা, আর এটা হলো কোমলনি মধ্য সপ্তকের সি শার্পের, বাদবাকি সব স্বর শুদ্ধ। আজকের গানটি আমি দেখাবো মাত্রা বিভাগ করে। আর আজকের গানটিতে আছে চারটি ভাগ: স্থায়ী, অন্তরা, সঞ্চারী এবং আভোগ। তাহলে আমি গানটি একটু একটু করে দেখাতে শুরু করছি। প্রথমে আমি গানটির স্থায়ীর কথাগুলো বলে নিচ্ছি। গানটির স্থায়ীর কথাগুলো হলো কেন কাঁদে পরাণ, কি বেদনায় কারে কহি, সদা কাঁপে ভীরু হিয়া রহি রহি। আর গানটিতে প্রচুর সূক্ষ্ম সূক্ষ্ম কাজ রয়েছে, আগেই বলে দিচ্ছি, একটু ভালোভাবে লক্ষ্য করতে হবে, যদিও আমি কাজগুলো নোটেশন করেই দিচ্ছি। তাহলে গানটি উঠছে গা থেকে। কেন কাঁদে পরাণ, কি বেদনায় কারে কহি। তাহলে কি হচ্ছে? কেন গা গা কা সারে গা মা পা মা দে পরাণ, শুদ্ধনি কিন্তু এটা খাদের। কি নিপা বেদনায় কারে কহি। তারপরে সদা কাঁপে ভীরু হিয়া রহি রহি, সদা কাঁপে ভীরু হিয়া রহি রহি, সদা কাঁপে। প্রথমটা দেখিয়ে দিই আগে। সদা কাঁপে ভীরু হিয়া রহি রহি সদা কাঁপে। সেকেন্ডটা আবার দেখাচ্ছি। সদা কাঁপে ভীরু হিয়া রহি রহি কেন কাঁদে পরাণ, কি বেদনায় কারে কহি। তাহলে হচ্ছে কি সেকেন্ড সেকেন্ড সদা কাঁপেটা একই, সদা কাঁপে অবধি একই, সদা কাঁপে। তারপরে ভিটা, ভীরু হিয়ার ভিটা পায়ের উপরে থাকছে, ভীরু হিয়া রহি রহি কেন, আবার কাঁদে পরাণ কি বেদনায় কারে কহি, এটা তো আগেই দেখানো আছে। এই হয়ে গেল স্থায়ীটুকু। এরপরে আসছে প্রথম অন্তরা বা অন্তরা। কথাগুলো আগে বলে নিচ্ছি। সে থাকে নীল নভে আমি নয়ন জলসাগরে, সাতাশ তারার সতীন সাথে সে যে ঘুরে মরে, কেমনে ধরি সে চাঁদে রাহু নহি। এইগুলোর মধ্যে একটা লাইনে দুবার দুবার করে গাওয়া আছে এবং দুবার দুবার আলাদা আলাদা কাজ, আমি সেগুলোও দেখিয়ে দেবো আস্তে আস্তে। তাহলে গা থেকে উঠছে, একটু গেয়ে নিচ্ছি। সে থাকে নীল নভে আমি নয়ন জল সাগরে, এটা প্রথমবার প্রথমবার নোট নোটেশনটা দেখিয়েছি। সে থাকে নীল নভে আমি নয়ন জল সাগরে। তারপরে আবার সে থাকে, সে থাকে নীল নভে আমি নয়ন জল সাগরে। তাহলে কি সে থাকে নীল নভে আমি নয়ন জল সাগরে। ঠিক আছে। তারপরে সাতাশ তারার সতীন সাথে, সাতাশ তারার সতীন সাথে সে যে ঘুরে মরে। তাহলে কি হয়েছে? সাতাশ সাতাশ তারার সতীন পায়ের উপরে সাথে সে যে ঘুরে মরে। তারপরে কেমনে ধরে সে চাঁদে রাহুল কেন কাঁদে পরাণ কি বেদনায় কারে কহি। এই হয়ে গেল প্রথম অন্তরা বা অন্তরা। এরপর আসছে সঞ্চারী। সঞ্চারীর কথাগুলো আগে বলে নিচ্ছি। কাজল করি যারে রাখি গো আঁখি পাতে, স্বপনে যায় সে ধুয়ে গোপনে অশ্রু সাথে। কাজল করি যারে রাখি গো আঁখি পাতে। তারপরে আ আ আবার দেখাচ্ছে আটা আ তারপরে গিয়ে স্বপনে যায় সে ধুয়ে, স্বপনে যায় সে ধুয়ে গোপন অশ্রু সাথে।
তারপরে পরে ধরে নিতে হবে আভোগ বা দ্বিতীয় অন্তরা। কথাগুলো আমি বলে নিচ্ছি। বুকে তায় মালা করি রাখিলে যায় সে চুরি, বাঁধিলে বলয় সাথে মলয়ায় যায় সে উড়ি, কি দিয়ে সে উদাসীর মনোমোহি। তাহলে কি হচ্ছে একটু নিয়ে আগের থেকে দেখাই।
স্বপনে যায় সে ধুয়ে গোপন অশ্রু সাথে, বুকে তাই মালা করি
এটা প্রথমবার কিন্তু।
রাখিলে যায় সে চুরি, রাখিলে যায় সে চুরি, বুকে তাই মালা করি রাখিলে যায় সে চুরি,
এইটুকুনি আগে দেখিয়ে দিই।
বুকে তাই মালা করে রাখিলে যায় সে চুরি, বাঁধিলে বলয় সাথে মলয়ায় যায় সে উড়ি।
তাহলে কি হচ্ছে?
বাঁধিলে বলয় সাথে মলয়ায় যায় সে উড়ি, কি দিয়ে সে উদাসী মনোমোহি, কেন কাঁদে পরাণ কি বেদনায় কাঁদে করি।
গানটা পুরোটাই দেখিয়ে দিলাম স্বরলিপি ভাগ করে। তো আশা করি গানটা তোলা সহজই হবে। আজ এই অবধি, নমস্কার।